হযরত মুসা আলাইহিস সালামের জামানায় প্রচন্ড খরা চলতেছে, জমিন গুলা ফাইটা যাইতেছে, মানুষ বৃষ্টির জন্য হাহাকার করতেছে, পশু পাখিগুলা জিহ্বা বের করে এরকম ভাবে ছটফট ছটফট করতেছে। হযরতে মুসা আলাইহিস সালাম ইস্তিসকার নামাজের জন্য ব্যবস্থা হয়ে গেল। সত্তর হাজার বনি ইসরাইল নামাজের ব্যবস্থা হইল। নামাজ পড়াবেন কে? হযরতে মুসা আলাইহিস সালাম, জলিলুল কদর একজন নবী, যিনি আল্লাহ পাকের সাথে কথাবার্তা বলতেন, বিভিন্ন কথাবার্তা জিজ্ঞাসা করতেন। এই মুসা আলাইহিস সালাম নামাজ পড়াবেন, ইস্তিসকার নামাজ। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে যখন যেই দোয়া করছেন কবুল হয়েছে, যখন যা চাইতেন আল্লাহ পাক দিয়ে দিতেন। নামাজ শেষ, নামাজ হয়ে গেল, আল্লাহ পাকের দরবারে হাত তুলছে, ওগো আল্লাহ, অনেক কষ্টে আমার উম্মতরা আছে, জমিন গুলা ফেটে গেছে, পশু পাখি গুলা কষ্ট পাইতেছে, রব্বুল আলামিন মেহেরবানি করে দয়া করে একটু তোমার রহমতের বৃষ্টি নাজিল করো। মুসা আলাইহিস সালাম দোয়া করলেন, বৃষ্টির কোনো খবর নাই, আসমানের মধ্যে কোনো মেঘ দেখা যায় না, প্রচন্ড খরা, রোদের তাপ, মেঘের কোনো আলামত নাই, বৃষ্টির কোনো আলামত নাই। হযরত মুসা আলাইহিস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, কি ব্যাপার, দোয়া করলাম কবুল করলাম না, দি বৃষ্টি দিয়ে দাও না, অনেক কষ্ট পাইতেছি আমরা, উম্মতরা কষ্ট পায়, গরু ছাগল মহিষ ভেড়া কুকুর বিড়াল সবাই কষ্ট পাইতেছে, একটু বৃষ্টি দাও, রহমতের বৃষ্টি দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওহী পাঠায়া দিলেন যে মুসা, বৃষ্টি হবে না, তোমার এই উম্মতের মধ্যে এমন একজন নাফরমান আছে যে চল্লিশ বছর পর্যন্ত আমি রবের সাথে নাফরমানি করতেছে। চল্লিশ বছর পর্যন্ত আমি রবের সাথে নাফরমানি করতেছে। এই নাফরমান যতক্ষণ পর্যন্ত তোমাদের এই মজলিস থেকে, তোমাদের এই মজমা থেকে উঠে না চলে যাবে, উঠে না চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আমি রব আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব না। কাম সারছেনি। এখন এত মানুষের মধ্যে মুসা আলাইহিস সালাম যদি গায় কিরকম কে আসো, চল্লিশ বছর পর্যন্ত নাফরমানি করছো, মেহেরবানি করে দাঁড়াও, তুমি যাও গা, তোমার জন্য বৃষ্টি আসতেছে না, তাহলে সবাই চিনে ফেলবে না যে ও আচ্ছা এই লোক, এই লোকের এই কাম। এই লোকটা লজ্জা পাবে না কঠিন?
তো মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন যে ভাই দোয়া তো হলো, নামাজ কালাম হয়েছে, দোয়া হয়েছে, বৃষ্টি তো আল্লাহ পাক দিত, কিন্তু বৃষ্টি দেয় না। আমাদের এখানে একজন নাফরমান আছে, এই মজমার মধ্যে একটা নাফরমান আছে, এই নাফরমান চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাকের সাথে নাফরমানি করতেছে। এই নাফরমান যতক্ষণ পর্যন্ত এখান থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক বৃষ্টি দিবে না। এখন যে ব্যক্তি যে কানা, ও তো জানে আমি চোখে কত দূর দেখি, যার কথা বলছে তার তো খবর হয়ে গেছে, হায় হায় আমার কথাই তো কইছে, আমি তো এত বছর যাবত আল্লাহ পাকের সাথে নাফরমানি করি, এখন যদি আমি উঠা যাই বা মুসা যদি বইলা দেয় যে অমুক ব্যক্তি তার বাবার নাম এই, তার নাম এই, তাহলে তো আমার ইজ্জত পাঞ্চার হয়ে যাবে, আমি তো আর সমাজের মধ্যে মুখ দেখাইতে পারবো না। কি করা যায়? এই গুনাহগার ব্যক্তি, এই পাপী ব্যক্তি ওখানে ওই মজলিসের মধ্যে বসে আল্লাহ পাকের দরবারে এমন একটা কান্না দিছে, তওবা করলো, ওগো আল্লাহ, জিন্দেগিতে আর কোনোদিন গুনাহ করব না, তোমার সাথে বিন্দু পরিমাণ আর নাফরমানি করব না, ওগো দয়ালু আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমি এখন তওবা করতেছি, আর কোনোদিন তোমার সাথে নাফরমানি হবে না। আল্লাহ তুমি আমাকে বেইজ্জতি কইরো না, তুমি যদি এখন বৃষ্টি না দাও তাহলে সবাই আমাকে চিনে ফেলবে, আমাকে দেখে ফেলবে, বুঝে ফেলবে, আমি অনেক লজ্জা পাবো। ওগো আমার রব, তুমি আমাকে লজ্জিত কইরো না, আমার গুনাহগুলো মাফ করে তোমার রহমতের বৃষ্টিটা বর্ষণ করো।